মুসলমানের ভাগ্যের চাবিকাঠি হলো বাংলাদেশের জাতীয় সংসদ। যত চোর বাটপার গুন্ডাই সংসদে, কথা কোন ঠিক কিনা? যদি ভাগ্যের উন্নতি করতে চান, 313 জন এমপি কোরআন আল্লাহওয়ালা পাঠান, দেখবেন এই দেশের মানুষের ভাগ্যের চাকা ঘুরে যাবে, কথা কোন ঠিক কিনা? দেখেন একজন এমপি মমতাজ আপা, কি আপা? মমতাজ আপা গত কয়েকদিন আগে পার্লামেন্টে দাঁড়িয়ে বলল, মাননীয় স্পিকার, আমাদের বাউল শিল্পী শেষ, বাউলদেরকে বাঁচান। উনি একসময় গ্রামে গ্রামে মাজা দুলায়া দুলায়া ফাটটা যায়, বুকটা ফাটটা যায়, জোড়া লাগার বুদ্ধি নাই, এই গান গায় টাকা কামাই করছে। কথা কও যুবকরা ঠিক কিনা? বন্ধু যখন বউ লয়া আমার বাড়ির সামনে দিয়া রঙ্গ করে হাটটা যায়, বুকটা ফাটটা যায়। আচ্ছা, কার বউ নিয়ে কে যায় তোমার বুক ফাটে? তুমি একজনা বউ নিয়ে গেলে আরেকজনের বুক ফাটে, আর কি চরিত্র ভালো? কার বউ নিয়ে কে গেলে তোমার বুক ফাটে, তুমি লুচ্চা নাম্বার ওয়ান। এই আপা সংসদে দাঁড়িয়ে স্পিকারে বলছে, মাননীয় স্পিকার, তাফসীর মাহফিলে আলেম ওলামারা আমাদের বাউলদের বিরুদ্ধে বলতেছে, আমরা এখন বাউল হারায় যাওয়ার পথে, যদি বাউলদেরকে বাঁচাইতে চান বাংলাদেশের তাফসীর মাহফিল বন্ধ করা লাগবে। শুনেন না আপনারা এই বক্তব্য তার? এরপরে কত বড় দুঃসাহস, 18 কোটি তাওহীদ মুসলমানের দেশে পার্লামেন্টে দাঁড়িয়ে এই বেয়াদব মহিলা কোরআন তাফসীর বন্ধ করতে বলেছে। আমি সরকারের কাছে দাবি করতে চাই, এই বেয়াদব মহিলাকে অবিলম্বে জাতীয় সংসদের পদ থেকে বহিষ্কার করা হোক। এরপর আবার একটা গান গাইছে কি জানেন? আকাশটা কাঁপছিল কেন, জমিনটা নাচছিল কেন, বড় পীর ঘামছিল কেন, সেই দিন সেই দিন গান গেয়েছিলেন খাজা ময়নুদ্দিন। কি আপা গাইছেন এই গানটা? আপনার জীবন দেখছেন আকাশ কাঁপছে, জমিন নাচছে, দেখছেন? আকাশ কাঁপে নাই, জমিন নাচে নাই। এই মহিলা বলতেছে যে আকাশ কাঁপে, জমিন নাচে, বড় পীর ঘামে, খাজা ময়নুদ্দিন গান গায়। কত বড় মিথ্যা কথা। বাংলাদেশের মুসলমান এই সমস্ত মিথ্যা গান আর শুনতে চায় না। এদেশের মুসলমান এখন শুনতে চায় ডক্টর মিজানুর রহমান আল আজহারির তাফসীর, তারুণ্যের অহংকার মুফতি আমির হামজার তাফসীর, allama tariq monowar এর তাফসীর। এদেশের মুসলমান আর ওই নষ্ট মহিলার গানের দিকে যেতে চায় না, তাদের মাথা খারাপ।
হচ্ছে কি? বন্ধুরা আমার, ভাইরা আমার, নবীজি বললেন, ভাই জিবরাইল, আরেকবার তেলাওয়াত কর, আমার মুখস্থ হবে। জিবরাইল দ্বিতীয়বার আবার যখন তেলাওয়াত করলেন, নবীজি বললেন, ভাই জিবরাইল, আমার মুখস্থ হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। এবার নবীজি বললেন, সাহাবীরা, এই মাত্র সূরা রহমান নাযিল হয়ে গেল, তোমাদের মধ্যে কেউ আছো এই সূরা রহমান কাবার চত্বরে আবু জেহেলের কান বরাবর জোরে জোরে তেলাওয়াত করে শোনাতে পারবা? কেউ দাঁড়ায় না। ইবনে মাসউদ ছোট্ট একটা সাহাবী দাঁড়ায় গেল, হুজুর আমি পারবো। নবীজি বললেন, তুই বসো, আমি চাইলাম এমন একটা সাহাবী সেখানে যাবে কোরআন তেলাওয়াত করার জন্য, যার বংশের মান মর্যাদা আছে, যার গোষ্ঠীর গরম আছে, যার গায়ে শক্তি আছে। কিন্তু তুমি একটা ছোট মানুষ, না আছে তোমার গায়ে শক্তি, না আছে তোমার বংশের মান মর্যাদা, তুমি বসো। এবার ইবনে মাসউদ বসে গেল। নবী আমার দ্বিতীয়বার বললেন, সাহাবীরা তোমাদের মধ্যে কেউ আছো বাইতুল্লাহর সামনে কাবার চত্বরে গিয়া আবু জাহেলের কান বরাবর সূরা রহমান জোরে জোরে তেলাওয়াত করে শোনাবা? আল্লাহর সামনে দাঁড়ায় আবু জাহেলের কান বরাবর জোরে জোরে সূরা রহমান তেলাওয়াত করতে পারবা? তৃতীয়বার আবার কেউ দাঁড়ায় না। ইবনে মাসউদ আবার দাঁড়ায় গেল। নবীজি বললেন, মাসউদ রে, আমি তোরে নিষেধ করলাম বারবার, তুই কেন দাঁড়াস? কেন তুমি দাঁড়াও? আমি চাইলাম একজন বড় সাহাবী যাবে, যার গায়ে শক্তি আছে, যার বংশের মান মর্যাদা আছে, অন্তত সেখানে গেলে একটা যুদ্ধ লাগতে পারে, অন্তত কিছুক্ষণ যেন যুদ্ধের ময়দানে টিকে থাকা যায়। তিনবার যখন ইবনে মাসউদ দাঁড়ায় গেল, নবীজি বললেন, মাসউদ রে, তিনবার যখন তুই দাঁড়ায় গেলি, আমি নবী তোরেই মঞ্জুরি দিয়ে দিলাম। ইবনে মাসউদ নবীর দরবার থেকে রওনা হয়, এক কদম সামনে যায়, দুই কদম পিছনে আসে, এক কদম সামনে দুই কদম পিছনে। নবীজি বললেন, মাসউদ রে, আমি তোরে আগে বলছিলাম তুই যেতে পারবি না, তুই কেন গেলি? তোকে নিষেধ করলাম যাস না। নবী তাকায় দেখে মাসউদের চোখ দিয়া দরদর করে পানি পড়তেছে। নবীজি বলে, মাসউদ রে, আমি তোরে বললাম তুই যাস না, তুই কেন দাঁড়াইলি? মাসউদ বলে, নবী গো, আমি আপনাকে কেন যেতে চেয়েছিলাম, কোরআন তেলাওয়াত করব কাবার চত্বরে। হয়তো নবী আপনি চিন্তা করছেন আমি একবার সামনে একবার পিছনে যাই, আমার চোখ দিয়ে দরদর করে পানি পড়ে নবী ভয়ে। না নবী না, আমার কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই, কিন্তু একটা কারণ আছে নবী গো, আপনাকে প্রাণ দিয়া ভালোবাসি, মন দিয়া ভালোবাসি, জান দিয়া ভালোবাসি নবী। আমি জানি আজকে বাইতুল্লাহ কোরআন তেলাওয়াত করতে গেলে আমার জীবনটা চলে যেতে পারে, নবী গো, জীবনে আপনার সঙ্গে কোনোদিন দেখা হবে কি হবে না এই গ্যারান্টি আমি আমার ইবনে মাসউদের নাই, অনিশ্চিত হয়ে যাচ্ছি গো নবী। বাইতুল্লাহতে কোরআন তেলাওয়াত করতে গেলে আবু জেহেল আমাকে মেরেও ফেলতে পারে। নবী যাবার আগে আপনার নূরানি চেহারাখানা প্রাণ ভরে একবার দেখে যেতে চাই। নবীজি বলে, মাসুদ রে, তোর যে আমার বড় মায়া হয়, তুই আমার ছোট সাহাবী, বাইতুল্লাহ সামনে গেলে আবু জাহেল তোকে মেরে ফেলতে পারে। আমি আপনাদের নিকট জানতে চাই, বাইতুল্লাহ সামনে ইবনে মাসউদ কোরআন তেলাওয়াত করবে, ও কি চুরি করেছে, ডাকাতি করেছে? আমরা এখানে যা বলতেছি চুরি করার কথা বলতেছি। এক নম্বরে ফেনী সোনাগাজীতে নুসরাত হত্যা মামলার আসামি সিরাজউদ্দৌলা, তার নাম শুনেছেন আপনারা? সিরাজউদ্দৌলা আলেম মানুষ, এই আলেম নামে জালেম। এদেশের বহু আলেম আছে ধর্মনিরপেক্ষ মতবাদ মানে, এদেশের বহু আলেম আছে সেকুলারিজম মানে, এদেশের বহু আলেম আছে যারা ইসলামী আন্দোলন থেকে অন্য দল করে ঘুরে বেড়ায়। এই সিরাজউদ্দৌলা যেদিন allama delwar hussain saidi র ফাঁসির রায় হয়, কে বা কাকে খুশি করার জন্য তিনি 1000 কেজি মিষ্টি বিতরণ করেছিলেন। যেদিন তার ফাঁসির রায় হয় নুসরাত হত্যার দায়ে, সেদিন তিনি কাঠগোড়ায় দাঁড়িয়ে হু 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 করে কাঁদতেছিলেন। দেখছিলেন আপনারা? তার ফাঁসির রায়ের পরে এই সোনাগাজীবাসী নিজের টাকা দিয়া মিষ্টি বিতরণ করে খেয়েছিলেন। দুনিয়ার বিচার কে করলেন? টাটকা বিচার। আখেরাতে কি বিচার করবেন আল্লাহ ভালো জানে, ঠিক না? আরো দুইটা একটু পরে বলি। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, এবারে কাফের বলে, ওয়ালিদ কদ সাদাকা মুহাম্মদ, মুহাম্মদ যা বলে সত্য বলে, জীবনে কোনোদিন মিথ্যা কথা বলে নাই। এবার ওলীদ চলে গেল আবু জাহেলের দরবার, নেতাজি এখন আমরা কি করব? আবু জাহেল বলে, তোর কোনো চিন্তা নেই, যা করার আমি করব। মুহাম্মদ মক্কা একটা সন্ত্রাসী ক্রিমিনাল, আমার একটা বন্ধু আছে, বিদেশি বন্ধু, যার নাম হলো হাবিব ইবনে মালিক, আমি তাকে ডাকবো বিচার করার জন্য। মুহাম্মাদের বিচার আমরা করতে পারতেছি না, তাকে দিয়ে বিচার করাবো। আবু জাহেল একটা চিঠি লিখলো দস্তারে, হাবিব ইবনে মালিক তুমি আমাদের বন্ধু, একটু মক্কায় এসো। মক্কায় একটা ক্রিমিনাল যার নাম হলো মুহাম্মদ, আমরা তার একটু বিচার করতে চাই। হাবিব ইবনে মালিক কিতাবের মধ্যে লেখে 22,000 সৈন্য, কোন কোন কিতাবে লেখে 11,000 সৈন্য। 11 হোক আর 22 হোক, যেটাই হোক না কেন, আমরা 11,000 টাকায় ধরলাম। 11,000 সৈন্য নিয়ে যখন মক্কায় অবতরণ করলেন, মক্কায় অবতরণ করার পরে এবার আবু জাহেল দুইটা সিংহাসন বানালেন, একটা রূপার আর একটা স্বর্ণের। আবু জাহেলের চিন্তা হলো স্বর্ণের চেয়ারে হাবিব ইবনে মালিক বসবে, রূপার চেয়ারে আবু জাহেল বসবে।
এই নিয়তে দুইটা চেয়ার বানিয়েছে। এবার হাবিব মালিক যখন মক্কা অবতরণ করলেন, মক্কায় আসলেন, এবার দুইটা সিংহাসনের ভিতরে আবু জাহেল বসলেন রূপার চেয়ারে আর হাবিব ইবনে মালিক বসলেন সোনার চেয়ারে। এবার বললেন, মুহাম্মদকে কোথায় পাওয়া যায়? বলে মুহাম্মদ কাবার চত্বরে থাকে। ও বন্ধু, নবী আমার বলেন মুমিনদেরকে তিন জায়গায় পাওয়া যাবে। জোরে বলেন কয় জায়গা? কাদেরকে? মুমিনদেরকে। এক নাম্বার মসজিদে, দুই নম্বরে কর্মস্থলে, তিন নম্বরে বলবো বাড়িতে। তিন নম্বরে কোথায়? এক নাম্বার মসজিদে, দুই নম্বরে কর্মস্থলে, তিন নম্বরে বাড়িতে। এটা হলো মুমিনের একটা গুণ। এবার বলে শোনো, মুহাম্মদ কাবার চত্বরে থাকে। মুহাম্মাদের কাবার চত্বরে যাইয়া দেখে নবী আমার সাহাবাদের নিয়ে কথা বলতেছে। আবু জাহেলের দুটি স্বর্ণ চামচা হাবিব ইবনে মালিকের সঙ্গে তারা বলে, চলো মুহাম্মদ, আমাদের নেতা তোমাকে ডাকতেছে। নবী আমার দাঁড়ালেন। আবু বকর বলে, নবী গো, আমার মনে হয় একবার আবু জাহেল আমাকে দিয়ে আপনাকে হত্যার চক্রান্ত করেছিলেন, আজকে নতুন কোন ষড়যন্ত্র জাল বুনেছেন আবু জাহেল আপনাকে মারার জন্য, যাওয়ার কোনো দরকার নাই। আল্লাহ নবী ডাক দিয়ে বলে, সাহাবীরা, তোমরা চিন্তা করো না, লা তাহজান ইন্নাল্লাহা মাআনা, আমার সাথে আমার আল্লাহ আছে, তোমরা ভয় পেও না, আমার সাথে কে আছে? আল্লামা ইকবাল রহমাতুল্লাহ আলাইহি বলেন, একদিন গাছের মরা পাতা মাটিতে পড়ে আছে, বাতাস এসে, বাতাস আসলে মরা পাতা কি উপরে উঠে না? উঠে না? বাতাস এসে মরা পাতা উপরে উঠতেছে। আল্লামা ইকবাল বলেন, গাছের মরা পাতা বাতাস দেখে ভয় পেও না, এই বাতাস এসেছে তোমাকে মাটি থেকে উপরে উঠাবার জন্য।